আমার শর্টসে ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. সবাই কেমন আছো? আমি কোনোদিন live করিনি, ফার্স্ট টাইম করছি এখানে live. কি বাবা, কি সব আসছে, তার মাথায় ভালো। Hi, hello, hi. আমার অবশ্যই অনেক ফলোয়ার্স নেই বা সাবস্ক্রাইবার নেই যে অনেকে জয়েন করবে, তবুও সবাইকে হাই, কেমন আছো? আমাকে একটু সাপোর্ট করো সবাই। আগে যেমন আমাকে করতে, এখন আমার অনেকটাই ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো একটু তোমাদের ভালোবাসা চাই, একটু তোমাদের সাপোর্ট চাই, তাহলে আমি আবার আগের মতো তোমাদের সাথে কাছাকাছি কন্ট্যাক্ট হতে পারবো। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। কেউ একজন দেখছো, হাই, যে দেখছো একটু কমেন্ট করো। আমি না কমেন্টটা দেখতে পাচ্ছি না, যদি কেউ কমেন্ট করো তো আমি কথা বলবো। কেমন আছো? তো আমাকে আগের মতো প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগোতে পারি। দুজন দেখছে, কাম, খুব ভালো, ভালো লাগলো যে দুজন দেখছে। Thank you so much. একটু কমেন্ট করলে আমাকে বলো, আর মানে কমেন্টস করে জানাও যে লাইভটা ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা। আর কারণ আমি কোনো কমেন্টস বা কিছু দেখতে পাচ্ছি না, এটা সব থেকে বড় ব্যাপার। তো যারা দুজন দেখছো তাদের হাই, কেমন আছো? আর আমি বারবার বলছি, সবাই সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে? বড় ইউজারদের যেমন ছোটরা সাপোর্ট করে, তো ছোটরাও বড়দের সাপোর্ট করবে। দুজন দুজনের পাশাপাশি থাকলে তবেই এগোতে পারবে। বড়রা তো আগে এগোবে মানলাম, কিন্তু ছোটরাও একদিন তো এগোতে পারবে। তাই দুজন দুজনকে সাপোর্ট করো। সো আর আমাকে আগে যেমন ভাবে আমার শর্টসে ভালোবাসা দিতে, প্লিজ সেরকম ভাবে দাও, তাহলে আমি একটু মোটিভেট হব। নিজের কাজ নিজেকে করতে হবে যত্ন করে, কিছু পাই বা না পাই জানি, কিন্তু তবুও কেউ যদি একটু মোটিভেট করে বা একটু তোমরা ভালোবাসা দাও, তাহলে আমাদের কাজগুলো করতে সুবিধা হয় যে হ্যাঁ আমার কাজটা কারোর পছন্দ হচ্ছে, আমি কারো, আমি আরও কাজটা করার এনার্জি পাবো, আমি আরও আরও ভালো ভালো কাজ করার এনার্জি পাবো। তার জন্য সবসময় একটু মোটিভেট করো প্লিজ, ঠিক আছে? তো কেউ একজন দেখছে, বাট আমি কিছু বুঝতে পারছি না, আমি তো কোনোদিন live করিনি, এটা এন্ড করে কি করে সেটাও আমি জানি না।
তিনজন দেখছে, হাই। তো এইটুকুই, মানে সবাই প্লিজ সবাইকে সাপোর্ট করো যাতে এগোতে পারে, সকলে এগোতে পারে। কারণ এখন আজকালকার দিনে আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাই, তাই না? বারো জন দেখছে, oh my god, thank you so much, hi সবাইকে। কিন্তু কেউ যদি কমেন্টস করো তাহলে আমি বুঝতে পারবো, আমি কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না, প্লিজ। কুড়ি জন, আমার ফার্স্ট live, আমি আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড। প্লিজ সবাইকে thank you, thank you so much, সবাইকে thank you, thank you so much. আমি ভাবতেই পারিনি, হয়তো অনেকের কাছে এটা খুব ছোট মনে হতে পারে, বাট আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, আমার জন্য ইউটিউবে কুড়ি জন দেখছে মানে বিশাল ব্যাপার। Thank you so much, thank you so much. সবাই কেমন আছো? রথের কি প্ল্যান তোমাদের আমার সাথে শেয়ার করো। আর নতুন নতুন ব্লগ আমি দিচ্ছি, খুব শিগগিরই দিচ্ছি, প্লিজ দেখো। আর এটাই যে আগে যেইভাবে আমাকে শর্টসে সাপোর্ট করতে প্লিজ করো। ব্লগ, বড় ব্লগও আসছে, শর্টসও আসছে, সমস্ত কিছু আসছে, তো প্লিজ সাপোর্ট করো। বলছি কমেন্টস কি দেখতে পাওয়া যায় না? আমি না দেখতে পাচ্ছি না। প্লিজ একটু কমেন্টসগুলো কেউ যদি একটু বলো কোথা দিয়ে দেখে, আমি না জানি না। এটা তো ব্যাক ক্যামেরা হয়ে গেল। একটু প্লিজ বলো না গো কিভাবে কমেন্টস দেখে, এতজন দেখছো। হ্যালো সবাইকে হাই। তোমরা চাও আমি ডেলি লাইভে আসি? তাহলে আসবো, তাতে আমার গল্পও হবে তোমাদের সাথে, আর আমার মানুষ গল্প করতে কেন ভালোবাসে না, এই এই ইউটিউবটা তো আমার একটা ফ্যামিলি মেম্বার, তাদের সাথে গল্প কেন করবো না, তাই না? কিন্তু কমেন্টস করছে কেউ, আমি কিছু বুঝতে পারছি না। এতজন দেখছো, প্লিজ একটু বলবে কিভাবে কমেন্টস করে, এই মানে কিভাবে হয় ব্যাপারটা? ফার্স্ট টাইম এসেছি তো আমি না কিছু বুঝতে পারছি না। সবার রথের কি প্ল্যান? এক মিনিট কেউ যেও না, ঠিক আছে? আমি এবার কেটে আসছি, ওয়েট।